জঙ্গি যোগের অভিযোগে মঙ্গলবার ভোরে হাওড়া স্টেশন এলাকা থেকে এসটিএফের হাতে ধৃত নবদ্বীপ গ্রামীণ অঞ্চলের মায়াপুর মোল্লাপাড়া মাঝের পাড়ার বাসিন্দা হারিস শেখ। সংবাদ মাধ্যমে আজ এই খবর ছড়িয়ে পড়তেই ব্যাপক চাঞ্চল্য নদিয়া জুড়ে। জানা গেছে, সম্প্রতি পশ্চিম বর্ধমানের কাঁকসা থানা এলাকা থেকে একটি জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে ধৃত মোহাম্মদ হবিবুল্লাহ নামে এক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের সূত্রে উঠে আসে মায়াপুরের হারেস শেখের নাম। তারপরই এসটিএফ সক্রিয় হয়ে ওঠে এবং তাকে হাওড়া স্টেশন এলাকা থেকে গ্রেপ্তার করে। যদিও ধৃত হারেজের জঙ্গি যোগের বিষয়টি অস্বীকার করছেন তার পরিজনেরা। হারেজ মানসিকভাবে অসুস্থ বলেও জানিয়েছেন তারা।
আমরা মায়াপুর ক্যাম্প থেকে ফোন করেছিল বিডিও স্যার, তখন জানতে পারলাম।
যে তো কি জানলেন?
স্যার বলেছিল যে আমাদের এখতিয়ারের বাইরে, আমরা পুরো খবরটা পেলে তারপর জানাচ্ছি। তারপরে তো আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পারলাম যে স্পেশাল টিম তুলে নিয়ে গেছে।
হ্যাঁ, এসটিএফ ওকে তুলে নিয়ে গেছে। আপনার এই ভাগ্নের নাম কি?
হারেস শেখ।
হারেস শেখ। ও কি এখানেই থাকতো?
ওর মা পাগল হয়, বাবা ছেড়ে দিয়ে অন্য জায়গায় বিয়ে করেছে, এই ঘরটাই থাকতো।
আচ্ছা, ওর কি মানসিক কোনো রোগ ছিল?
ও 12 ক্লাস দেওয়ার পরে ওর দুই কান অপারেশন গেছে, মানে মাথার খাপড়ি তুলে ওই মেডিকেল সব রিপোর্ট রয়েছে।
হুম হুম হুম
দুটো কান অপারেশন করার পর থেকে ডাক্তার 5 থেকে 7 বছর ওকে রেস্ট নেওয়ার জন্য বলেছিল, নাহলে মাথা স্বাভাবিক হবে না। ওকে পাড়ার লোক সব হারেজ পাগল বলেই ডাকে।
আচ্ছা আচ্ছা, তো ও কবে কবে নাগাদ বেরিয়েছিল?
হ্যাঁ?
কেন ওকে ধরে নিয়ে গেল কেন, কি জানতে?
না না, ও কবে নাগাদ বেরিয়েছিল এই বাড়ি থেকে?
কালকে বার হয়েছে, বলেছে একটা হাওড়াতে কাজ দেবে গেঞ্জি ফ্যাক্টরিতে।
হ্যাঁ,
এই বলে ডেকে নিয়ে গেছে।
ওকে কে নিয়ে গেছে?
কে নিয়ে গেছে আমরা তো জানি না।
তাও জানেন না, শুনলেন আর তারপরে আজকে শুনলেন এই ব্যবস্থা।
আপনি কে হন?
আমি ওর মামা হয়।
আর আপনার নাম?
শফিকুল শেখ।